মোবাইল চালাও চালাও, রাত নাই দিন নাই, কে তোমার মা, কে তোমার বাবা, কি তোমার ধর্ম, কে তোমারে বানাইলো, কেন বানাইলো, তিনি তোমার কাছে কি চান, কিচ্ছুর দরকার নেই। আমি আর আমার মোবাইল, খালাস। মোবাইল, নারী দেখো, ছবি দেখো, নাচ দেখো, নাটক দেখো, গেমস খেলো, কার্টুন দেখো, সারা পৃথিবীর মানুষের বিচিত্র মন্তব্য পড়ো, নিজের মন্তব্য বলো, কারোর লগে মোবাইলে তর্ক করো, কাজ্জা করো, কারোর লগে বিতর্ক করো, যেখানে যা পাও, মানুষ, গরু, ছাগল, বেড়া বেডি, জোয়ান বুড়া, গরু, ছাগল, কুকুর, বিড়াল, সাপ, বিচ্ছু, হুজুর, পাবলিক, জোয়ান, যেটা পাও ছবি উঠাও আর ফেসবুকে দাও। তোমার আব্বা ফেসবুক, ইউটিউব তোমার আব্বা, তোমার আব্বারে জানাও শুধু, যেখানে যা পাইবা তোমার বাপের কাছে পাঠাও। এ কি জিন্দিগি বাপ বলেন, এটা কি জীবনের শেষ কোথায়? প্রিয় ছেলেরা আমার, বলো ভাই, এর শেষ কোথায়? বন্ধু, এর শেষ কোথায়? আমার বয়স 43 বছর, শেষ 44 বছর শুরু। 1981 সালে আমি জন্ম নিয়েছি, জন্মগ্রহণ করেছি অক্টোবর মাসে। আমার এই ছোট্ট জীবনে আমি টেলিগ্রাফ দেখছি, ডাকপিয়নের চিঠি দেখছি, ল্যান্ড ফোনের টেলিফোন দেখছি ব্যাপক, ফিতাওয়ালা ক্যাসেট দেখছি, সিডি চ্যাপটা চ্যাপটা ক্যাসেট দেখছি, চ্যাপটা চ্যাপটা যে পাতলা পাতলা এগুলো ছিল, তো এগুলো আসেনি অঞ্জয়ের ভাই, তো এগুলোতে একটাও নাই, ওগুলোতে একটাও নাই বন্ধু। আমার মাত্র 40 বছরের ব্যবধানে এতগুলো প্রযুক্তি পৃথিবীতে যদি হারায়া যায়, আগামী 30 বছরের ব্যবধানে দেখবা এগুলোও নাই, এগুলোও নাই বন্ধু। ইউটিউবও নাই, ফেসবুকও নাই, কিন্তু তোমার যেই বদ আমল লাগিয়া গেছে তোমার লগে, এটা নিয়েই তুমি হাসরের ময়দানে দাঁড়াইতে হবে। মোবাইলে না থাকবে না, কিন্তু তোমার নারী ছবি, নর্তকী, জিনাবে বিচারের দৃশ্য, এগুলো শরীর থেকে, জীবন থেকে আলাদা করবা কেমনে বলো ভাইয়া? রং তামাশার এই ফুর্তি আলাদা করবা কেমনে? পৃথিবীর এই প্রযুক্তি না পৃথিবীর মাটিতে থেকে যাবে, তা আমাকে তো আমার আমল নিয়ে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, হবে না? কোরআন শরীফে আল্লাহ বলছেন, ওয়াজাদু মা আমিলু হাদিরা। আল্লাহ বলছে, বান্দা তোমার সমস্ত আমল তুমি তোমার সামনে দেখবা।
মা আমিলু সব হাদেরা উপস্থিত। আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলছে, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলে, বান্দা কানকেও আমি জিজ্ঞেস করব, কান বলো তুমি কি শুনেছ, চোখকে আমি জিজ্ঞেস করব তুমি বলো কি দেখেছ, ওয়াল ফুআদা অন্তরকেও আমি জিজ্ঞেস করব তোমাকে নিয়ে বান্দা আমার কি ভেবেছে। এজন্য আমাদের প্রত্যেকের দিলের ভিতরের যেই ভাবনা, ভালো মন্দ, আমরা নারীকে নিয়ে ছবি দেখে, নর্তকী দেখে, উলঙ্গ দৃশ্য দেখে, রাস্তার বেপর্দা নারী দেখে কত অসৎ কল্পনা, কত অসভ্য নোংরা কল্পনা করছি দিলের মধ্যে। আল্লাহর কসম, রব্বে কাবার কসম, হাসরের ময়দানে দিল সেগুলো আল্লাহর কাছে সবার সামনে বলে দিবে, দিল বলে দিবে, আমারটাও বলে দিবে, আপনারটাও বলে দিবে। ইয়াউমা তুবলা সারাইর, আল্লাহ বলে সেদিন গোপন বিষয়গুলো প্রকাশ করবে। ওয়া হুসিলা মা ফিস সুদূর, আল্লাহ বলেন অন্তরের বিষয়গুলোও খুলে দেওয়া হবে। লুকাবেন কি? ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলেন চোখের খেয়ানত, চোখ দ্বারা যত গুনাহ করেছ আমি তাও জানি, আবার অন্তরের মধ্যে যা লুকিয়ে রেখেছ আমি তাও জানি। বাপ রাগ হইয়েন না, আমি বেশি দমকায় এলাইছি। দমকানো মাকসাদ না, বিবেক জাগানো মাকসাদ। আমরা আল্লাহর কসম জেনারেল পড়তে নিষেধ করি না। বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, এটার বিরোধী না বন্ধু। মেডিকেল, ইঞ্জিনিয়ারিং কোনোটারই বিরোধী না, আল্লাহর কসম বিরোধী না। কিন্তু দুঃখ তো হলো এটা, তুমি আল্লাহ ভুলে গেলা কেন? দুনিয়ার জন্য তুমি এতগুলো পড়লা, তোমার বাপ তোমার এতগুলো পড়াইলা বন্ধু, কিন্তু তোমার কোরআন পড়াইলো না কেন? এটা কি বাংলা বইয়ের সমান মূল্যও নাই? এটা কি অঙ্ক বইয়ের সমান মূল্যও না? এটা কি পদার্থবিজ্ঞান বইয়ের সমান মূল্যও নাই? এটা কি ইংরেজি বইয়ের সমান মূল্যও নাই? ওমা, এটা কি? হ্যাঁ, কি রে ভাইয়া, এটার কি কোনো কদর নাই? এটা মুসলমানের কিতাব না, এটা ইমানদারের কিতাব না, এটা আল্লাহর পক্ষ থেকে না। পৃথিবীর বাকি সবগুলো বইয়ের সাথে এটার কি সমান মর্যাদাও নাই? কথা বলেন না কেন? সমান মর্যাদা। পৃথিবীর কোন বইয়ের সাথে এটা তুলনাযোগ্য? কোরআনের তথ্যের সাথে কোনটা আসবে কাছে? তাইলে সবার উপর, সবার উপর। তাহলে সর্বশ্রেষ্ঠ এলেম কোরআন থেকে বঞ্চিত করলেন কেন? কোরআন থেকে বঞ্চিত হলা কেন ভাইয়া? এই জন্য মনে রাখো প্রিয় ভাই, আমার দিল তো চায় অনেক বলা। আমার অনেক ঘনিষ্ঠ মাওলানা মোফাজ্জল ভাই, মানে সাইপা দৈরা ডেট নিছে আমার থেকে। হের কথা হলো এটা দিতেই হবো যে কোনো একখান দিয়া। আমি কোনোভাবেই পাচ্ছিলাম না ডেট, কোনো খান দিয়া মিলানোর শুধু সুযোগ না। আমার মূলত নোয়াপাড়া মাহফিল এখন ওই পাসপোর্ট অফিসের কাছে, এখন আবার গিয়ে আমি ওখানে বয়ান করতে হবে। আমার মাদ্রাসার ইসলাহি মজলিস আজকে ছিল, ওইখানে শেষ করে মেহমানদেরকে খানাত বসাইয়া, বিশ্বাস করেন আমি কিছুই মুখে দেই নাই। এরপরে আসছি ওইখানে ওনা করে বলছি, আমার আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, আপনারা খান, আমি একটু যাইতে হবে। এই ওইখান থেকে দৌড়াই এখানে আসছি। কিন্তু আমার একটা বরকত ভাল লাগছে একটা জিনিস, সেটা হলো প্রথম বার্ষিক মাহফিল এটা। তার মানে ইনশাআল্লাহ এই প্রথমবারের আয়োজনের সাথে যার অংশগ্রহণ থাকে, এরপরে যতদিন এটা চলবে এই প্রথমবারের আয়োজক, পরিচালক, ঘোষক, উপস্থাপক, বক্তা, শ্রোতা, সহযোগিতাকারী, বিশ্বাস করেন সবাই এরপরে যতদিন চলবে নেকি চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। এই জন্য আমরা গেইনার, আমরা লাভবান। আমরা যে প্রথমবারের বক্তা, প্রথমবারের শ্রোতা, প্রথমবারের সহযোগিতাকারী, প্রথমবারের উপস্থাপক, নূর আলম ভাই প্রথমবারের উপস্থাপক, সব মিলাই আমরা প্রথম। মান দাআ ইলা হুদান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে হেদায়েতের দিকে কাউকে ডাকে, কল্যাণের দিকে ডাকে, কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরে মান তাবিআহু, পরবর্তীতে যত মানুষ তাকে অনুসরণ করে, আল্লাহর কসম নবী বলে প্রত্যেকের সমপরিমাণ নেকি আহ্বানকারীকে, এই উদ্বোধনকারীকে, আহ্বানকারীকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এই জন্য আজকে আমরা ডাকলাম, আমরা বললাম, শুরু করে দিলাম, এরপরে যত মানুষ আসবে, শুনবে, বলবে, ইনশাআল্লাহ আমাদের আমল নামায় নেকি আসতে থাকে। এই জন্য প্রথম বার্ষিক এই তাফসিরুল কোরআন মাহফিলে আমি আপনাদের কাছে শুধু এতটুকু অনুরোধ করি, আমি মেহেরবানি করে প্রিয় ভাই, আরেক দিন যদি আল্লাহ তৌফিক দেয় হায়াতে বাঁচি, লম্বা সময়ের কোনো ডেট ইনশাআল্লাহ এক সময় দেব, আল্লাহ যদি তৌফিক দেয়। কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করছি, দয়া করে আজকে প্রথম কথা আমার এটা, অনেক নওজোয়ান ভাই, প্রিয় ভাই, সমস্ত কিশোর তরুণ নওজোয়ানের কাছে আমার অনুরোধ দোস্ত, একটা জিনিস মনে রাখবেন, কোরআন শরীফের একটা আয়াত আছে, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। এটা খুব মনে রাখেন, কথাটা বোঝেন। আল্লাহ তাআলা বলছে পৃথিবীতে আমি আল্লাহ মানুষের অবস্থার পরিবর্তন করি। সবসময় এক অবস্থা থাকে না, হাসে তো কাঁদে, কাঁদে তো হাসে, এই রোদ তো বৃষ্টি, এই বৃষ্টি তো রোদ, এই আলো তো অন্ধকার, এই অন্ধকার তো আলো, ঠিক না? অবস্থার কি হয়? পরিবর্তন হয়, মানুষের হালাত পরিবর্তন হয়। তো পৃথিবীতে সেই উসমানী খেলাফত, মুসলমানদের শেষ খেলাফতের নাম হলো উসমানী খেলাফত। অর্থাৎ এই যে তুরস্কে মুসলিম যে খেলাফত ছিল, তুর্কি খেলাফত যেটারে কয়, আরো সহজ হলে অটোমান খেলাফত কয় যেটারে ইউরোপিয়ানদের ভাষায়, এই মুসলিম শেষ খেলাফত পতনের আজকে প্রায় 100 বছরের বেশি হয়ে গেছে। 1910 থেকে 20-এর শেষ ভিতরে আপনার মুসলিম খেলাফত নিশ্চিহ্ন হয়ে গেছিল, 1920-এ চূড়ান্ত। তো 2020 যাইয়া 2025 শুরু হয়েছে, মানে গত 100 বছর যাবৎ মুসলমানদের হাতে খেলাফত শূন্য, মুসলমানের বাদশাহী জমিনের রাজত্ব মুসলমানদের হাত থেকে ছুটে গেছে, অনেক দিন হয়ে গেছে, 100 বছরের বেশি হয়ে গেছে। আর এইবার এই জন্য সমস্ত পৃথিবীর চিন্তাবিদ, গবেষক, আলেমদের কথা হলো, যেহেতু লম্বা একটা শতাব্দী পার হয়ে গেছে, মুসলিম নির্যাতিত, মজলুম হয়েছে, ইনশাআল্লাহ নতুন শতাব্দী, এবারের শতাব্দী ইনশাআল্লাহ এইবার গড় দিলে এবার মালিকের ফয়সালা হবে, এটাই ইমানের বিজয় হবে, ইসলামের বিজয় হবে, কোরআনের বিজয় হবে ইনশাআল্লাহ। দেখো নওজোয়ান, সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়বে, সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়বে, সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে, জালেমের পরাজয় হচ্ছে। হ্যাঁ, সোজা হিসাব, সোজা হিসাব। সারা পৃথিবীতে জালেম ধীরে ধীরে পলাইতে আছে। 5ই আগস্টের জালেমও পলাইছে, 8ই আগস্টে, 8ই ডিসেম্বর সিরিয়ার বাশার আল আসাদ নামে আরেক জালেম পলাইছে। এই জন্য দুই জালেম যেহেতু পলাইছে, বুঝায় যায় সামনে আরো জালেম পলাবে ইনশাআল্লাহ। মাজলুমের বিজয় হবে ইনশাআল্লাহ, ইমানের বিজয় হবে। এই জন্য তখন ফটকাবাজ যারা, তারা টিকবে না। এইটা বুঝাইতেছে। ফটকাবাজি, এ বইয়া বইয়া বেডি সাউন্ড আর মোবাইল সাউন্ড আর এই তাফালিং করা, তোমার এই দিয়া বুট মুড়িও বেচত না কেউ। আমি বললাম এই আকামলা ছেলে যেগুলো, যেগুলো নামাজ নাই, হালাল হারাম নাই, পাক নাপাকের কোনো ধার ধারে না, আপনার সারা দিন রাত এ নারী ছবি মোবাইল আর এই তাফালিং, এদেরকে দিয়া আগামী দিনে বুটও বেচত না, বুটও।
কোনো কাজে লাগবে না, মনে রাখো। এই জন্য তুমি নিজেকে বানাও, তুমি নিজেকে গড়ো বন্ধু। আল্লাহ তোমারে মুসলমানের ঘরে জন্ম দিছে, বাপ মুসলমান, মা মুসলমান, বংশ মুসলমান, পরিচয় মুসলমান। এত বড় দৌলত খোদার কসম আল্লাহ যাকে দিছে, সে যদি সারাটা জিন্দিগিও সেজদায় পড়ে থাকে তারপরেও এই শুকর আদায় হবে না, এই শুকর আদায় হবে না, এই শুকর আদায় হবে না। হ্যাঁ, আল্লাহ যাকে মুসলিম বানাইছেন, আল্লাহ যাকে মুসলমান বানাইছেন। এক মা 2 বছর আমাদেরকে দুধ পান করাইছে বন্ধু, নারী দেখার জন্য আর ছবি দেখার জন্য। এক মা আমাদেরকে পবিত্র দুধ পান করাইছেন, ইমানদার মা, এই জন্য না যে আমরা আল্লাহর নাফরমানি করবো, এই জন্য। মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, মুসলমানের পরিচয় দিয়েছেন, আমরা আল্লাহর নাফরমানি করবো এই জন্য। আমরা কিতাবে পড়ছি, হাদিসে আছে, এক 17 বছরের সাহাবী হাবিব ইবনে জায়েদ ওনার নাম ছিল। ওনারে নবীজির ইন্তেকালের কয়েকদিন আগে একজন লোক নিজেকে মিথ্যা নবী দাবি করছিল, মুসাইলামাতুল কাজ্জাব। সে কিন্তু নবীজি থাকতেই নবী দাবি করছে, লাস্ট টাইম একদম নবুয়তের শেষ দিকে। তো এই লোকটার বাহিনীরা, এই দুষ্ট লোকের বাহিনীরা বাহরাইন থেকে ব্যবসা করে নবীজির এই নওজোয়ান সাহাবী আসতেছিলেন। এরা মুসাইলামাতুল কাজ্জাবের বাহিনী ওনারে ধরে ফেলছে, আইনা এই ভণ্ড মিথ্যুক নবী দাবিদার মুসাইলামার কাছে আনছে। আনার পরে মুসাইলামা বলছে, তুই আমাকে সাক্ষী দে আমি আল্লাহর রসুল। তিনি বললেন, লা আনতা কাযযাব, না না তুই মিথ্যাবাদী, বাল মুহাম্মাদুন রাসূলুল্লাহ, বরং মদিনার যিনি মুহাম্মদ তিনি আল্লাহর রসুল। তো এরপরে কিতাবে আছে, আমি সংক্ষেপে বলতেছি, এই মুসাইলামাতুল কাজ্জাব ওনার ডান হাত কেটে ফেলে দিছে। দিয়ে বলছে এবার বল, বলছে লা আনতা কাজ্জাব। বাম হাত কেটে ফেলে দিছে, বলছে এবার বল, বলছে লা আনতা কাজ্জাব, তুই মিথ্যাবাদী। একটা একটা অঙ্গ কাইটা এরপরে ওনাকে শহীদ করে বুটি বুটি, মানে গোশত যেভাবে পিস করে এইভাবে পিস পিস টুকরা টুকরা করে ফেলছে, কইরা ফেলে দিছে, শূন্য করে ফেলছে, শহীদ হয়ে গেছেন। আমরা নিজে উর্দু কিতাবে পড়ছি, মদিনায় ওনার মার কাছে এই খবরটা আসছে। ওনার মায়ের নাম ছিল উম্মে আম্মারা, উম্মে আম্মারা, উনিও সাহাবি, মহিলা সাহাবি। ও ওই বেচারার, ওই সাহাবির মা, এই মার কাছে আইসা, উম্মে আম্মারার কাছে এই সংবাদ আইসা পড়ছে, মা তোর ছেলেকে মিথ্যা নবী দাবিদার মুসাইলামা কাইটা টুকরা টুকরা করে বুটি বুটি বানায় ফেলছে, পিস পিস করে ফেলছে। কিন্তু তোর সন্তান শেষ মুহূর্ত পর্যন্ত এক ফোঁটা রুহ থাকতে আল্লাহ রসুলের বিরুদ্ধে বলে নাই, বরং রসুলকেই নবী মানছে এবং ওরে মিথ্যাবাদী বলে গেছে। প্রিয় ভাই আমার, নওজোয়ান, আল্লাহর কসম, আমরা কিতাবে পড়ছি ওই মা চিৎকার দিয়া তখন শুধু একটা কথা বলছে, লিহাদা লিয়াউম আর দাতুহু। মদিনাবাসী, আল্লাহর কসম, এমন একটা দিনের জন্য আমি আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম। আমার সন্তান আমার দুধের হক আদায় করছে। আমি 2 বছর আমার পবিত্র দুধ খাওয়াইছিলাম। স্বপ্ন ছিল আল্লাহর জন্য জান দিবে, রসুলের জন্য জান দিবে সন্তান আমার। আমার সন্তান এটাই করছে। আমার দুধের হক লিহাজ আলিয়াউম, এই দিনের জন্যই আর দাতুহু, আমি তাকে কি খাওয়াইছি? দুধ খাওয়াইছি। এজন্য তোমার মা তোমারে নারী দেখবার জন্য দুধ খাওয়ায় নাই, তোমার মা তোমারে উলঙ্গ ছবি দেখার জন্য দুধ খাওয়ায় নাই, তোমার মা তোমারে রাস্তার নর্তকীর দিকে তাকায় থাকার জন্য দুধ খাওয়ায় নাই। প্রিয় ভাই আমার, তুমি মুসলমান, তুমি হেরে গেলা কেন? তুমি কাফেরের কাছে হেরে গেলা কেন? কাফেরের চুলের ফ্যাশন তোমার পছন্দ হইল, তুমি তো হেরে গেলা। তুমি তো বেঈমানের কাছে হেরে গেলা, পরাজিত, তুমি ব্যর্থ। জীবন চলার ডিজাইন নিলা ইয়াহুদি থেকে, খ্রিস্টান থেকে, তুমি তো হেরে গেলা, হেরে গেলা বাপ, হেরে গেলা। আপনারা হেরে গেলেন। আপনারা যারা স্ত্রী সন্তানের জন্য নাটক, সিনেমা, টেলিভিশন, নাচ গান আর বেপর্দা স্ত্রী, বেপর্দা মেয়ে, এটাকে যারা মেনে নিলেন, গ্রহণ করে নিলেন নিজ ফ্যামিলি এবং পরিবারের জন্য, রাগ হইলে আমি আর কোনোদিন বললাম না, একদিনে সুযোগ পাইছি, আজকেই কয়ে গেলাম, আপনি দাইয়ুস, দাইয়ুস, দাইয়ুস। নবী বলছে যে তার স্ত্রী কন্যার জন্য, পরিবারের সদস্যের জন্য অশ্লীলতা, বেহায়াপনা, বেপরদিগি হারাম পছন্দ করে, মেনে নেয়, স্বীকৃতি দেয়, গ্রহণ করে দেয়, তাকে দাইয়ুস বলে, দাইয়ুস বলে, দাইয়ুস বলে। রসুল বলছে তার জন্য জান্নাত হারাম, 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 বেটা হারাম। কি মনে করছেন বেহেশত? দুই কাতার টাইলস দিছে, হ্যাঁ ওটা বেহেশত। হ্যাঁ, বেহেশতের বুঝাইয়া গেছে আল্লাহর রহমতে। মসজিদে দুই কাতার টাইলস দিছে, 4টা সিলিং ফ্যান দিছে, ওটা বেহেশত। 3 4 12, 12,000। বেহেশতের দাম হইলো 12,000। কিতা বেহেশত কিতা আসলে? দুইটা রুম আর একটা বারিন্দা, এটাই তো বেহেশত, ঠিক না? মত তো 12,000 টাকা দিয়ে এত বেশি কিতা পাইবেন না।
অনেক মানুষ এটা মনে করে 20,000 টাকা দান করছে, ইমাম সাহেবরে দেখা হইলে 20-50 টাকা, 200 টাকা, 100 টাকা হাদিয়া দেয়, গোস্ত দিয়া দুগা ভাত খাওয়াইছে, হুজুর বেহেস্তের বুঝ হয়েছে, আর হুজুরে এটা দেখে নিব, হুজুরেই দেখে নিবে। বেহেস্ত হুজুরের বাপের সম্পত্তি, কথা বলেন না কেন? বা বেহেস্ত ইমাম সাহেবের বাপের সম্পত্তি নিয়া ইমাম সাহেবকে তো হিসাব দিতে হবে, দিতে হবে কিনা বলেন না? আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে না? আমার হিসাব হবে না? তাইলে আমারই দি বেল নাই, আমনের বেহেস্ত আমি কিনতাম আমি। এই জন্য বাপ, আল্লাহ তাআলা একটা সুবর্ণ সুযোগ, শেষ কথা হইল, আমাদের সামনে আনতেছেন, একটা সুবর্ণ সুযোগ আনতেছেন, সেটাই বলতেছি, সেটা হলো মাহে রমজান। এক মোমেন যদি সিদ্ধান্ত নেয়, এক মুসলমান যদি সিদ্ধান্ত নেয়, আমি আমাকে বদলাবো, আমি আমার আখিরাতের জন্য নিজেকে গড়ব, আমার আল্লাহর হুকুমের অধীনে করব, আমার রসুলের জীবনের মতো চালাবো নিজেকে, আল্লাহর কসম একটা বড় সুবর্ণ সুযোগ মাহে রমজান। মাহে রমজান আল্লাহ তাআলা এটা অফার দিয়ে রাখছে। এটা ইবাদতের মৌসুম, মাহে রমজান জান্নাত লাভের মৌসুম, আখিরাতের মৌসুম। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, সিজন চিনতে হয়, মৌসুম চিনতে হয়, মৌসুম চিনতে হয়। সিজন আলুর, আপনি লাউ করলে হইতো না, কথা বুঝেন না। সামনে রোজার ঈদ, আপনি এনে গরু ছাগল বেচলে হইতো না, সিজন চিনতে হইব আপনি। মৌসুম কিসের? মৌসুম হইল কাপড় চোপড়, আপনি দিয়ে লইয়া বইছেন গরু ছাগল, কথা বুঝছেন না? সিজন চিনতে হয়, মৌসুম চিনতে হয়। পাকা ব্যবসায়ী সিজন ধরে যে এইটা আমগো সিজন, ব্যবসার সিজন, এটা আমগো মৌসুম। অভিজ্ঞ ব্যবসায়ী এটা বুঝে যে কখন কোনটার সিজন। অভিজ্ঞ কৃষক মৌসুম চিনে যে কোন মৌসুমে কোন তরকারি কি করতে হয়, করতে হয়। কথা বুঝছেন না? তো ইমানদারের মৌসুম, সিজন আখেরাতের জন্য, পরকালের জন্য মাহে রমজান, মাহে রমজান। এই জন্য এই শেষ কথা এটাই, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরে যেমন ফরজ করা হয়েছিল। অনেক ব্যাখ্যা আছে, আপনারা ইমাম সাহেব থেকে দেখবেন, শুনবেন। আমি শুধু উৎসাহের জন্য বলছি, ধারাবাহিক বিস্তারিত তাফসির করার মতো সময় আমার নাই। এই জন্য আল্লাহ বলেন, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো, তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। ইমানদার, কেন ফরজ করলাম, কেন রমজান দিলাম? আল্লাহ বলেন, তোমারে আমি জান্নাত দিতে চাই। ইমানদার, তোমার জন্য আমি জান্নাত বানিয়েছি। আর জান্নাতের জন্য ইমানদারের কাছে আরেকটা জিনিস লাগবে, সেটার নাম হলো তাকওয়া। যার কাছে ইমান আছে, তাকওয়া আছে, খোদার কসম তার ঠিকানা জান্নাত।
তো আল্লাহ বলেন, ইমান তো তোমারে আমিই দিলাম, এবার তোমারে রমজানটারে তুমি কদর কইরা এরপরে তুমি লাআল্লাকুম তাত্তাকুন, তোমারে আমি মুত্তাকি বানায় দিব। তো ঈমান আর মুত্তাকি তাকওয়া যখন অর্জিত হবে, তো ঈদের চাঁদ উঠতে উঠতেই তোমারে জান্নাতের ফ্লাইটে উঠাই দেব, ফ্লাইট উঠাই দেব, পাসপোর্ট হয়ে যাবে রমজানের চাঁদ উঠলেই, আর ঈদের চাঁদ উঠলেই ভিসা লাগিয়ে যাবে।